কোনো রকম ভূমিকা না করেই সোজাসুজি এই ভয়াবহ খবরটিতে যাওয়া যাক। বিশ্বজুড়ে যে খবরটা নিয়ে এখন তোলপাড় চলছে, রাষ্ট্রপুঞ্জ নিজেই এই খবরটা জানিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশের বড় সংবাদপত্রে এই খবরটা বেরিয়েওছে। আমাদের এখানে গদি মিডিয়া অবশ্য এ সমস্ত পৃথিবী কাঁপানো খবর আপনাদের সামনে আনে না, তারা তাদের প্রোপাগান্ডা নিয়েই যথারীতি ব্যস্ত। খবরটা কি? গাজায় ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu খাবার, ওষুধ ইত্যাদির সরবরাহে অবিলম্বে নিষেধাজ্ঞা না তুললে 14,000 শিশু মারা যাবে। চমকে যাবেন না, 14,000 শিশু। এর বাইরেও আরো হাজার হাজার মানুষ রয়েছেন গাজায়, বিভিন্ন বয়সের, মারা যাবেন তারাও। এই 14,000 শিশুর আসন্ন মৃত্যুর খবর পৃথিবীর বিভিন্ন দেশে তেমন সাড়া ফেলেছে কি? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড trump এখন বিভিন্ন দেশে সফর করছেন। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কৃতিত্ব নিতে তিনি বহুবার বহু কথা বলেছেন, গতকালও বলেছেন, আজও বলেছেন। কিন্তু গাজায় এই 14,000 শিশুর আসন্ন মৃত্যু নিয়ে একটি কথাও শুনেছেন মহাশক্তিধর আমেরিকান প্রেসিডেন্টের মুখে? এখন এই অপারেশন সিন্দুরের মরশুমে আমি দেখেছি অনেক বাড়িতেই বিভিন্ন চ্যানেল খোলা রয়েছে, সারাক্ষণ সেখানে চিৎকার চেঁচামেচি করে এক ধরনের প্রোপাগান্ডা পরিবেশন করা হচ্ছে। সেই খবর এমনই যে সারাক্ষণ একটা উত্তেজনার পরিবেশ তৈরি হতে থাকে। এসব খবরই নাকি লোকে খায়, টিআরপি বাড়ায়। তাই এসব বিশ্ব কাঁপানো খবরে তাদের রুচি নেই। তবে গাজায় ওষুধ, জল, খাদ্য ইত্যাদির সরবরাহের উপরে ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu যে নিষেধাজ্ঞা চাপিয়েছেন, ভারতের গদি মিডিয়া তার সমর্থন সূচক ব্যাখ্যাও অনেক সময় আসর জমাতে দিতে থাকে। কিন্তু মাত্র 2-4 দিনের ব্যবধানে 14,000 নিরীহ অসহায় শিশু মারা যাবে এক রাজনৈতিক নেতার নিষ্ঠুর মর্জিতে, এ নিয়ে কোথাও কোনো কথা শুনতে পাবেন না। তাহলে আমাদের হয়েছেটা কি? আমরা কি হারিয়ে ফেলেছি আমাদের বিবেক, মানবিকতা? নাকি বিপদ যতক্ষণ আমাদের ঘরের মধ্যে না আসছে ততক্ষণ আমরা এটা নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করব না? আজকের এই ছোট্ট এপিসোড শুধু এই 14,000 শিশুর আসন্ন মৃত্যুর আশঙ্কা নিয়েই নয়, কিভাবে দেশ, দুনিয়া এবং আমরা বদলে গেছি তার কথাই বলবো। পৃথিবীর বিভিন্ন দেশের গুটি কয়েক রাজনৈতিক নেতার ইমেজ তৈরি যে এখন আসল খবর, তার কথাই বলবো। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনারা পুরোটা দেখে আরো মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। পৃথিবীর তিন প্রান্তে তিনটে লড়াই চলছিল, তবে শেষেরটাকে ঠিক যুদ্ধ বলা যাবে না, একটা টানটান লড়াই, সংঘর্ষ বলা যেতে পারে। ভারত পাক সেই সংঘর্ষ সমাপ্ত হয়েছে। অপারেশন সিন্দুরের গোলাগুলি থেমে যেতেই এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি নেমে পড়েছে ভোটের প্রচারে। কিন্তু অন্য দুটি যুদ্ধ অসম যুদ্ধ বলতে যা বোঝায় একেবারেই তাই। একটি রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যটি ঠিক এই যুদ্ধের মতো নয়। এখানে একদিকে ইসরায়েল প্রায় একতরফাভাবে gaza নামক একটি ভূখণ্ডকে সম্পূর্ণ নিকেশ করে দিতে নেমে পড়েছে। গাজাকে কেন্দ্র করে হামাস গোষ্ঠী বা প্যালেস্টাইনের বিষয়টি অন্য রাজনৈতিক বিষয়, সেটা অনেক অনেক বড় এবং জটিল বিষয়। আমরা আজকের সেটা নিয়ে আলোচনা করছি না। গত বছর হামাস গোষ্ঠীর আক্রমণে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরেই gaza আক্রমণ করে ইসরায়েল। সেই আক্রমণ কখনো বেড়েছে, কখনো একটু কমেছে, কিন্তু ইসরায়েলের প্রায় একতরফা আক্রমণের পর বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীদের বয়ান এবং বড় সংবাদপত্রে গাজার যে ছবি বেরিয়ে আসছে তা রীতিমতো বুক কাঁপিয়ে দেওয়ার মতো। দুই দেশের দুই সামরিক শক্তির মুখোমুখি লড়াই এটি নয়। এখানে প্রবল শক্তিধর ইসরায়েল গাজার সাধারণ মানুষের উপর নামিয়ে এনেছে এক অদ্ভুত পরিস্থিতি, যেখানে বাচ্চাদের স্কুল, কলেজ বা রোগীর হাসপাতাল এসব কথা যোদ্ধারা মাথাতেই রাখছে না। প্রতিটি যুদ্ধের যে সমস্ত আন্তর্জাতিক নিয়ম নীতি রয়েছে তার তোয়াক্কাই করছে না ইসরায়েল। গত কয়েক মাস ধরে গাজার আকাশে ড্রোন হানা বা যে কোনো ইমারতের উপর মিসাইল হানা এখন প্রায় রুটিনের মতো হয়ে গেছে। গাজার এমন কোনো হাসপাতাল নেই যেখানে ইসরায়েলের মিসাইল হামলা হয়। প্রতিদিন এই রকম আক্রমণ করে netanyahu গোটা gaza ভূখণ্ডের সমস্ত অধিবাসীকে আদমরা করে রেখেছে। কিন্তু এখানেই শেষ নয়, netanyahu এবার একটা মোক্ষম চাল চেলেছেন। ইসরায়েলের আক্রমণের পর যুদ্ধবিধ্বস্ত গাজার জন্য প্রতিদিন 500 থেকে 600 ট্রাক ত্রাণ পাঠানো শুরু করেছিল রাষ্ট্রপুঞ্জ। পুরো গাজায় প্রায় 400টি এরকম কেন্দ্র খুলেছে রাষ্ট্রপুঞ্জের কর্মীরা। এই কেন্দ্রগুলি থেকে সেখানের অসহায় মানুষদের ওষুধ, জল, খাদ্য, বস্ত্র সরবরাহ করা হচ্ছিল গত কয়েক মাস ধরে। কিন্তু netanyahu এবার ওই অন্তিম সরবরাহের লাইনটিও বন্ধ করে দিতে চাইছেন।
আর এই খবরেই জানা গেছে, আগামী 48 বা 72 ঘন্টা যদি এভাবে খাদ্য, জল, ওষুধ বন্ধ করে দেওয়া হয়, বিনা ওষুধে বিনা খাদ্যে মারা যাবে 14,000 শিশু। গোটা বিশ্বে এত বড় অমানবিক ঘটনা সাম্প্রতিককালে শোনা যায়নি। একে কি বলবেন? মানব সভ্যতার কলঙ্ক। গত কয়েক মাসে মিসাইল হানা এবং বোমাবাজিতে ইতিমধ্যেই গাজায় 3,500 শিশুর মৃত্যু হয়েছে। মৃত্যু হয়েছে আরো কয়েক হাজার মানুষের। এ নিয়ে বিশ্বজুড়ে প্রতিবাদও হয়েছে। প্রতিবাদ হয়েছে খোদ ট্রাম্পের দেশেও, আমাদের ভারতেও। কিন্তু এই প্রতিবাদে তেমন সাড়া দেয়নি আমেরিকা। এর কারণটা কি? এর কারণ তো একেবারে গোদা বাংলায় রাজনৈতিক। আর রাজনৈতিক বলেই আমেরিকার প্রেসিডেন্ট ভারত পাক সংঘর্ষে যুদ্ধবিরতি ঘোষণার দায় দায়িত্ব নিয়ে নেন। আর তার কারণ কি, তার ব্যাখ্যা করতে গিয়ে বলেন, বাণিজ্য বন্ধের ধমকি দিয়েই তিনি নাকি এই যুদ্ধ থামিয়েছেন। কিন্তু গাজার অসহায় শিশুগুলি কি দোষ করল? এই শিশুদের সঙ্গে কার শত্রুতা আছে? এই শিশুরা কি জানে হামাস কি, কোথায় তারা থাকে, তাদের কাজ? অথচ 14,000 শিশু এখন আসন্ন মৃত্যুর মুখে দাঁড়িয়ে রয়েছে। রাষ্ট্রপুঞ্জ নামকা ওয়াস্তে কিছু বিবৃতি দিচ্ছে। ইউরোপিয়ান দেশগুলো, কানাডা, ব্রিটেন, ফ্রান্স, এরা প্রত্যেকেই কোনো না কোনো সময় ইসরায়েলের সঙ্গে জড়িয়ে থেকেছে। প্রতিটি দেশের রাষ্ট্রপ্রধান বিভিন্ন রকম সংগঠনের মাধ্যমে নিজেরা মাঝে মধ্যে আলোচনায় যোগ দেন। অথচ গাজায় এই আসন্ন 14,000 শিশু মৃত্যুর খবরে কোনো দেশের কোনো রাষ্ট্রপ্রধানকে তেমনভাবে মুখ খুলতে দেখেছেন? কে না জানে শিশুরাই আগামী দিনের বিশ্বের ভবিষ্যৎ। ব্রিটেন, আমেরিকা, কানাডা বা শক্তিধর দেশগুলো কি মনে করে গাজার শিশুরা ধ্বংস হলে তাদের লাভ? কোনো দেশের শিশু মৃত্যু অন্য দেশের পক্ষে কখনো মঙ্গলজনক হতে পারে? না, পারে না, কিছুতেই পারে না। নেতানিয়াহুর মতো এক নেতার মর্জি মাফিক খাবার, ওষুধ, পোশাক এবং ত্রাণ যাবে অন্য দেশে। নেতানিয়াহু কি এতটাই শক্তিশালী রাষ্ট্রনায়ক? আমেরিকার সঙ্গে ইসরায়েলের দীর্ঘদিনের বাণিজ্যিক রাজনৈতিক সম্পর্ক রয়েছে, অথচ ওই একটি ব্যক্তির ইচ্ছা অনিচ্ছের উপর দাঁড়িয়ে রয়েছে 14,000 শিশুর বাঁচা মরা। আর এ বিষয়ে রাষ্ট্রপুঞ্জের মতো শক্তিশালী সংগঠনও কার্যত অসহায় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে চলেছে এই অভূতপূর্ব শিশুমেধ যজ্ঞ।
সাধারণত দুই দেশের যুদ্ধে স্পষ্টভাবে একটি বিষয় প্রত্যেকেই মেনে চলেন, তা হলো দুই দেশের সামরিক শক্তির লড়াই হবে, কিন্তু তার বলি যেন অসামরিক মানুষজন না হন। কার্যক্ষেত্রে অনেক সময় তা হয় না, কিন্তু এই নিয়মটির ক্ষেত্রে প্রত্যেকেই অন্তত খাতায় কলমে সজাগ থাকেন। অথচ ইসরায়েল যেভাবে প্রকাশ্যে রাষ্ট্রপুঞ্জের দেওয়া ত্রাণ আটকে দিচ্ছে এবং প্রকাশ্যে জানাচ্ছে যে তারা এটা ইচ্ছে মতো করবে, তখন বিশ্বের তথাকথিত সমস্ত শক্তিধর দেশই একেবারে চুপ কেন? গাজায় যেখানে প্রতিদিন 500 থেকে 600টি ট্রাক আসত ত্রাণ নিয়ে, সেখানে নেতানিয়াহুর কল্যাণে গত 2-3 দিনে প্রতিদিন 5টা কি 6টা ট্রাক গেছে। এবং গাজার অসহায় শিশুদের খাবারের জন্য হুড়োহুড়ির ভিডিও এখন ভাইরাল হয়েছে। সেখানে ত্রাণ আটকে দেওয়ার পরেই এই মারাত্মক খবরটি বেরিয়ে এসেছে যে মাত্র কয়েক ঘন্টার মধ্যে যদি পরিস্থিতির উন্নতি না হয়, তাহলে 14,000 শিশুর মৃত্যুর ভয়াবহ খবর হজম করার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। যুদ্ধ বিগ্রহ হয়, দুই দেশের সামরিক শক্তির আস্ফালন আমরা শুনতে পাই, একসময় তা থেমেও যায়। কিন্তু gaza থেকে যখন এই 14,000 শিশুর আসন্ন মৃত্যুর খবর এসে পৌঁছয়, তখন বোঝা যায় সব যুদ্ধই ঘোষিত যুদ্ধ হয় না। যুদ্ধের আড়ালে এমন খবর বুঝিয়ে দেয় যে যুদ্ধ কতটা ভয়াবহ আর সেখানে কিভাবে প্রতিনিয়ত মৃত্যু হতে থাকে মানবিকতার, মনুষ্যত্বের। 14,000 শিশুর অসহায় মৃত্যুর প্রতীক্ষা করছে গাজার কয়েক হাজার পিতামাতা এবং পরিজন। ভেবে দেখুন তাদের সমব্যথী হতে পারেন কিনা। আর বিশ্বকে শিশুদের বাসযোগ্য করার সেই শপথে যারা বিশ্বাস করেন, যারা প্রচারে নয় মন থেকেই বিশ্বাস করেন বসুধৈব কুটুম্বকমের আদর্শকে, তারা ভাবুন কিভাবে এর প্রতিবাদ করা যায়। কমেন্ট বক্সে জানান আপনার মতামত, আর এই ভিডিওটি ছড়িয়ে দিন আরো মানুষের কাছে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।